বামফ্রন্ট নেতা দেবজ্যোতি সিনহা কৌশিক মিশ্র সহ অন্যান্য জেলা নেতৃত্ব এদিন জেলা প্রশাসনিক ভবন বন্ধ থাকার ফলে প্রশাসনিক ভবন চত্বরে বিক্ষোভ প্রদর্শন করেন বামফ্রন্ট নেতাকর্মীরা জেলা বামফ্রন্টের দাবি মালদা জেলার বিভিন্ন ব্লকে নদী ভাঙ্গন রোধ ভূত নিতে রাজ্য সরকারের তৈরি বন্যা কতিগ্রস্তদের ক্ষতিপূরণ ত্রাণ বিতরণে অনিয়ম দুর্নীতি এবং দলবাজি বন্ধ গঙ্গা ভাঙনকে জাতীয় সমস্যা ঘোষণা এবং মৃতদের পরিবারকে কেন্দ্র ও রাজ্য উভয় সরকারকে দুই লক্ষ নয় উপযুক্ত পরিমানে আর্থিক সহায়তা দেওয়ার দাবি সহ আর বেশ কিছু দাবিতে রিপোর্টেশন কার্যক্রমসূচি গ্রহণ করে মালদহরা фрон্ট আচ্ছা করলে সে ভুতনির মানুষ দুঃখ না এটা ওমেন মেট বননা ওখানকার এমএলএ দাই রাজ্য প্রশাসন দাই রাজ্যের মন্ত্রী দাই 42 কোটি টাকার কাজ কোথায় হয় এই টাকা দিয়ে জমি কিনে মানুষকে বাড়ি করলে তার ব্যবস্থা করতে হবে এই নদী ভাঙন আর আমাদের তো লাগাতার দাবি চলছে কিলো তোমার বিচার চাই এবং হচ্ছে কৃষকদের যে ফসল নষ্ট হয়েছে তার আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে হাজার হাজার বিঘা জমির ফসল নষ্ট হয়েছে রবি শস্যের জন্য তাদের বিনা পয়সায় সার বীজ এগুলো দিতে হবে তাদের বাড়ি ভেঙেছে আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে আর বন্যার স্থায়ীদের কাজ যদি না হয় তাহলে আগামী ছমাসের মাসের মধ্যে ওই বালির বস্তা দিয়ে কাজ করা বন্ধ করতে হবে পুলিশ দিয়ে কাজ করা বন্ধ করতে হবে আর যদি যেভাবে কামালতিপুরে করতে গেছিল মহিলারা ঝাঁটা পিটিয়ে তাড়িয়েছে ইঞ্জিনিয়ারদের বুদ্ধিতেও তাই করেছে এরকম প্রশাসনকে উপস্থিত থাকতে হবে মোকাবিল আজকে আমাদের যে দাবিগুলো আছে সে আমাদের নেতৃত্বরা আছেন তারা প্রায় পাঁচ ছ দফা দাবি নিয়ে টিএমের কাছে যাবে বলছি আপনাদের আজকে মিছিল এবং আপনারা পুলিশের ব্যারিকেড ভাঙতে দেখলাম কি বলবেন পুলিশ যদি আটকায় তাহলে তো আমাদের ব্যারিকেড ভাঙতেই হবে আমরা তো এখানে শান্তিপূর্ণ ডেপুটেশন দিতে এসেছিলাম গৌরবের ওখানে ওই ব্যারিকেড করার কারণ কি ছিল বিরাট গেট ছিল এগুলো নাটক হচ্ছে সুতরাং আমাদের ডেপুটেশনের কাজ আমরা দেব কাজ হয়নি বিয়াল্লিশ কোটি টাকা না বিয়াল্লিশ কোটি টাকার কাজ টাকা মাটি মাটি টাকা বালির বস্তাতে ভরে ন টাকা বিল হয় চৌষট্টি টাকা তোলে সেচ মন্ত্রী ফ্ল্যাট কিনে সেচ মন্ত্রী সব লুট করছে উনি কেন উনি যাচ্ছেন না ভুতনিতে দুমাস ধরে বল না উনি গেলে যাবেন এমন বিক্ষোভের সামনে পড়বেন যে মানুষ ওখানে প্রতিবাদে প্রতিরোধে ঘরছে উঠবে